এখন থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্যে আর ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি চাইলে ঘরে বসে বিকাশের মাধ্যমে ব্যাংকে ডিপোজিট করতে পারবেন অথবা ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো যায়। এই জন্য প্রথমেই আমি বিকাশ অ্যাপে যাব। বিকাশ অ্যাপে যাওয়ার পরে আমি আমার ব্যালেন্সটা দেখে নিব। এখন আমাকে যেটা করতে হবে, এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। অপশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছি bkash to bank. আমি এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখছি bank account, Visa, debit card. আপনি যেটাতে টাকা পাঠাতে চান, আপনি যদি কার্ডে টাকা পাঠাতে চান সেটাও পারবেন, ব্যাংকে চাইলে ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন। আমি ব্যাংকে দেখাবো, তাহলে ব্যাংক অ্যাকাউন্টে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখাচ্ছে এন্টার ব্যাংক নেম। এখানে আমাকে যে ব্যাংকে আমি টাকা পাঠাবো এটার ব্যাংকের নামটা দিতে হবে। আমি অগ্রণী ব্যাংকে টাকা পাঠাবো, তাই অগ্রণী ব্যাংকে দিলাম। তো আমার এখানে সেভ করার জন্য সরাসরি আমার অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড হয়েছে। যাদের অ্যাকাউন্টটা সেভ করা না, আমরা এই নিচের দিকে একটা অ্যাড বাটন দেখতে পাচ্ছি, এই অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে এখানে আমি যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করলে আমাদের সামনের দিকে নিয়ে যাবে। আমার যেহেতু সেভ করা, তাহলে আমি এখান থেকে শুরু করলাম। এখানে আমার নাম্বার দেওয়া আছে, আমি এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে অ্যামাউন্ট দেখাচ্ছে, আমি কত টাকা পাঠাবো। আমি 500 টাকা পাঠাবো। বলছে পিন নাম্বার দেওয়ার জন্য, এবার আমি পিন নাম্বার দেবো। আমি পিন নাম্বার দিলাম, দিয়ে এই তীর চিহ্নে ক্লিক করব। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি tap and hold for bKash to bank, এখানে আমি চাপ দিয়ে ধরে রাখবো। এখানে দেখাচ্ছে send money from bKash to bank is successful. এই যে আমার অ্যাকাউন্ট নাম্বারে 500 টাকা আমি পাঠিয়েছি, এটাতে ফি কেটেছে 5 টাকা। আমি ব্যাক টু হোমে যাব। এখন আমি আমার ব্যালেন্সটা দেখি যে 3645 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম খুব সহজেই কীভাবে আমরা বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি বাজিয়ে দিবেন।